So hello guys, good morning, welcome to my new vlog guys. তো কালকের ডেটে আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। তো গাইস আজকে আবারও সেই বৃষ্টি উঠেছে প্রচণ্ড, ঠিক আছে? তো গাইস দেখো আবার কি সেইভাবে বাদল সেজেছে গাইস, মানে বলা যায় না, এত মানে মেঘ সেজেছে আকাশে। তো গাইস আমাদের কাজ কাম যে কি হবে। তো গাইস তোমাদের আপডেট দেওয়ার জন্য আমি আজকে আবার আসলাম নতুন করে। তো আমার সব এখানে গামছা সব কিছু পরে আছে, জুতা পরে আছে। ভাই আমি পরে পালাবো এখান থেকে গাইস। গাইস তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো গাইস। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করছি গাইস, ভিডিও এডিট করতে টাইম লাগছে, সব কিছু করতে টাইম লাগছে। তারপরেও আমি মানে ভিডিও তো আপলোড দিতে সেরকম পাচ্ছি না, কিন্তু মাঝে মাঝে যখন সময় পাই তখন করি গাইস, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ পিছনের ভিউটা কীরকম দেখতে লাগছে গাইস। তো আমি দেখাচ্ছি একটু, এই দেখো গাইস, মানে প্রচণ্ড বাদল সেজেছে, এখন মনে হয় বৃষ্টি আসবে অনেক জোরে, দেখা যাক কি হয়। বাকি ভিডিও তোমাকে যদি ভালো লাগে তোমাদের গাইস, তো ভিডিওটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলকে, আর আমাকে একটু সাপোর্ট করো গাইস। আজকের জন্য এখানে টাটা, বাই বাই।